আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে এই গাভীটাকে স্যালাইন ক্যালসিয়াম করতেছি। আপনারা আপনাদের গাভীকে কখন স্যালাইন ক্যালসিয়াম করবেন সে বিষয়ে আপনাদেরকে আজকে পুরো বিস্তারিত জানাবো। আমাদের সাথে বর্তমানে আছেন এআই টেকনিশিয়ান এবং ভেটেরিনারি পল্লী চিকিৎসক মোজাম্মেল ভাই। আমরা তার কাছ থেকে এখন পুরো বিস্তারিতটা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমাদেরকে আপনি এখন বলেন যে একটি গাভীকে আমরা কখন স্যালাইন ক্যালসিয়াম করব, পুরো বিস্তারিতটা আপনি একটু বলবেন, কারণ যাতে সবারই একটু উপকার হয়। কারণ আমরা তো বর্তমানে সবাই গাভী গরু পালন করি, কিন্তু গাভী গরুর যে পরিচর্যা সেটা সম্পর্কে কিন্তু আমরা কেউ জানি না। এজন্য আপনি সে বিষয়টা পুরো বিস্তারিত আমাদেরকে বলেন।
একটি গাভী স্যালাইন ক্যালসিয়াম কখন করতে হয় এটি আসলে বলাটা অনেক বিস্তৃত ব্যাপার। এটি গাভী যদি বাচ্চা দিতে দিতে অনেক সময় হাড্ডি সোটা হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন তাকে স্যালাইন ক্যালসিয়াম করতে হয়। স্যালাইন ক্যালসিয়াম করার আগে যদি আপনি ভালো মানের vitamin vitamin D, D, amino acid, three P vet, calcium ভালো ভালো খাওয়ান, তাও এটা পূরণ করা সম্ভব। সেক্ষেত্রে দেখা গেল নিতান্ত আপনার গরুটি দুর্বল হয়ে পড়েছে, তাহলে আপনি স্যালাইন ক্যালসিয়াম করবেন। এই খামারিতে আমরা যে স্যালাইন ক্যালসিয়ামটি করতেছি এটা কিন্তু আসলে দুর্বলের ক্ষেত্রে নয়, এটা একটি স্যালাইন ক্যালসিয়াম গাভীটি বাচ্চা হয়েছে ধরেন পাঁচ সাত দিন হয়, এক্ষেত্রে গাভীটি মিল্ক ফিভার করার সম্ভাবনা রয়েছে বা তার ঝুঁকি প্রবণতা কমানোর জন্য স্যালাইনটি দেওয়া হচ্ছে। এবং অন্যান্য ক্ষেত্রেও স্যালাইন দেওয়া হয় যে কিটোসিস রোগ, আপনার মিল্ক ফিভার, তারপর হলো আপনার পায়ের খোড়ার খোড়ার উপরে একটু ব্যথা পেলে যাকে গাউট রোগ বলা হয়, আর্থ্রাইটিস বলা হয়, এইসব ক্ষেত্রে স্যালাইন ক্যালসিয়াম দিলে মোটামুটি উপশম করা যায়। আরও আছে যে গাভীর দুধ একেবারে কমে গেলে তাহলে বুঝতে হবে আপনাকে গাভীর দুধ দশ লিটার ছিল এখন পাঁচ লিটার আসছে, তাহলে বুঝতে হবে যে আপনার গরুটি অবশ্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ক্যালসিয়ামের শর্ট হয়েছে। তাহলে আপনি ভালো মানের একটি ক্যালসিয়াম স্যালাইনের মধ্যে দিয়ে পুশ করে নিতে পারেন। এখন আপনারা ভাবতে পারেন যে দুর্বল হলে কেমন কেমন করে বুঝবেন যে গাভীটি ক্যালসিয়ামের শর্ট আছে। বাচ্চা একটা বিদেশি গরু বা দেশি গরু বাচ্চা হওয়ার পাঁচ থেকে সাত দিন আগে অথবা পাঁচ থেকে সাত দিন পরে একটি ঝুঁকি থাকে। কি ঝুঁকি? মিল্ক ফিভার করে এবং কিটোসিস রোগে আক্রান্ত হয়, সে গরুটি উঠতে পারে না, ভালো সুস্বাস্থ্য গরু এবং উঠতে পারে না। সেক্ষেত্রে বুঝতে হবে যে এই গাভীটিকে ক্যালসিয়ামের অত্যন্ত প্রয়োজন, সেক্ষেত্রে আপনার ক্যালসিয়াম ফড়ায় নেবেন। তারপরে ধরেন দুধের দুধেরটা দুধের বিষয়টা বুঝলেন। হাড়ের গঠন, ক্যালসিয়াম কিন্তু হাড়ের গঠনের অত্যাবশ্যকীয় উপাদান। আপনার গরুর হাড় ক্ষয় গেছে, হাড় চিকন হয়েছে এবং হাড় বাড়ছে না, সেক্ষেত্রে আপনি ক্যালসিয়াম দেবেন, সব উপকার পাবেন। এই ক্ষেত্রে ভালো মানের ক্যালসিয়াম আপনারা যে যেটা নির্বাচন করতে পারেন, যেমন আমরা পছন্দ মতো হলো escape company magical twenty eight, একমির আছে, একেলডি ভেট, রফিক ফার্মার আছে ভালো মানের ক্যালসিয়াম, এগুলো আপনার পড়াইতে পারেন। আর যদি ওরালি ভাবে ক্যালসিয়াম খাওয়াতে চান তাহলে পপুলারের থ্রি পি ভেট, এসকেপের আয়ন আইনোক্যালডি, স্কোয়ারের ক্যালপ্লেক্স, এসব বাজারের ভালো মানের ক্যালসিয়াম। প্রয়োজন মিটাতে গেলে অবশ্যই ক্যালসিয়ামের বিকল্প কিছু নেই। তাই দেশি এবং বিদেশি গাভীর ক্ষেত্রে এক কথা দুগ্ধজাত প্রাণীকে অবশ্যই ক্যালসিয়ামের বিকল্প নেই। যেখানে দুধ হয়, বাচ্চা খাক বা মানুষ খাক, দহন করেন, সেক্ষেত্রে অবশ্যই ক্যালসিয়ামের বিকল্প নেই। আপনি যদি ক্যালসিয়ামের স্যালাইন ক্যালসিয়াম না করেন তাহলে প্রতি মাসে দশ দিন করে আপনি ক্যালসিয়াম ওরালি ভাবে খাওয়াবেন, এতে গাভী সুস্বাস্থ্য থাকবে, ভালো থাকবে, বাচ্চা পাবেন, দুধ পাবেন, খামারি মন সন্তুষ্ট থাকবে।
তো যাই হোক, আপনারা অবশ্য মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে সব বিস্তারিত শুনলেন। আপনারা যদি এটি গাভীর খামার করেন তাহলে অবশ্যই ক্যালসিয়ামের কোনো বিকল্প নেই, আপনারা অবশ্যই ক্যালসিয়াম দিবেন। আপনারা যারা গাভী প্রেমিক তারা অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।